Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, নায়াগ্রা জলপ্রপাত থেকে ফেরার পথে নিউ ইয়র্কের একটা হাইওয়েতে একটা পর্যটক বোঝাই বাস দুর্ঘটনায় কমপক্ষে ৫ জন নিহত হয়েছেন। প্রতিবেদন অনুসারে বাসটিতে ৫৪ জন যাত্রী ছিলেন। বাসে যাত্রীদের মধ্যে ছিলেন বহু ভারতের পর্যটকও। ভারতীয় পর্যটক ছাড়াও বাসটিতে চীন এবং ফিলিপাইন্সের যাত্রীরাও ছিলেন। নায়াগ্রা জলপ্রপাত পরিদর্শন শেষে পর্যটকরা নিউ ইয়র্ক সিটিতে ফিরে যাওয়ার সময় বাফেলো থেকে ৪০ কিলোমিটার পূর্বে ওই দুর্ঘটনা ঘটে। কর্তৃপক্ষ জানিয়েছে যে চালক বিভ্রান্ত হয়ে পড়েছিলেন, যার ফলে দুর্ঘটনা ঘটে গিয়েছে। এপি নিউ ইয়র্ক রাজ্যের পুলিশ কমান্ডার মেজর আন্দ্রে রেকে উদ্ধৃত করে বলেছেন, মনে করা হচ্ছে অপারেটর বিভ্রান্ত হয়ে পড়েছিলেন, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলেন, অতিরিক্ত ভুল করেছিলেন এবং শেষ পর্যন্ত সেখানেই পড়ে গিয়েছিলেন। দুর্ঘটনার সময় বাসটিতে মোট ৫৪ জন যাত্রী ছিলেন। দুর্ঘটনায় নিহত ৫ জন ছাড়াও আর কেউ প্রাণঘাতী অবস্থায় ছিলেন না, সংবাদ মাধ্যম সূত্রে এমনই দাবি। বাসটি সেদিন কানাডার সীমান্তবর্তী নায়াগ্রা জলপ্রপাতের দিকে যাচ্ছিল এবং পেমব্রোকের কাছে একটা মহাসড়কে দুর্ঘটনা ঘটার সময় বাসটি ফিরতি পথে ছিল। পুলিশ যান্ত্রিক ত্রুটির কারণ উড়িয়ে দিয়েছেন। কর্তৃপক্ষ নিউ ইয়র্ক বাস দুর্ঘটনার কারণ হিসাবে যান্ত্রিক ত্রুটি, চালকের দুর্বলতা এবং নেশার কারণ উড়িয়ে দিয়েছেন। মেজর অ্যান্ড্রু রে গণমাধ্যমকে বলেন, যান্ত্রিক ত্রুটির পাশাপাশি দুর্বলতা বা নেশাকেও উড়িয়ে দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, যে কোনো অভিযোগ এই ব্যাপারে আনা হয়নি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।